লাইলা যে মুহূর্তে একটা সুইটেবল জীবনসঙ্গী সঙ্গী পেয়ে যাবে তখনই বিয়ে আপনাদের সবাই কি দাও আপনার পাশে তো বসে আছে কেমন ছেলে লাইলা এত পছন্দ নাই তো যার কাছে আমি খুব কমফোর্টেবল ফিল করব আমি খুব কমফোর্টেবল ফিল করব সেও আমার কাছে কমফোর্ট সেই লোকটি আপনার পাশে বসে না আপু এদিকে সরে এখনো অনেক অপেক্ষায় আছি আর কি থাকতে হবে যোগ্যতা তার যোগ্যতা এটাই সে একটা ভালো মানুষ হতে হবে সৎ মানুষ আপু মামুনকে আপনি মনে থেকে সব সময় মামুনের ভালো চান অথচ আজকে আপনি ফেসবুকে একটা অ্যাটাচ মানে স্ট্যাটাস দিয়েছেন যে আপনি আজকের এই মামলার মানে যতটুকু মানে রানিং এ আছে এটা দেখে আপনি অনেক খুশি আমি স্ট্যাটাস দিয়েছি যে আল্লাহ তাআলা নিশ্চয়ই ন্যায় বিচার করেন জি হ্যাঁ এই স্ট্যাটাসটা দিয়েছি এবং আমি আমি এই ইয়েতেই ছিলাম যে আমি যদি দুনিয়াতে কখনো ন্যায় বিচার নাও পেয়ে থাকতাম তাহলে হয়তো পরকালে আল্লাহ আমাকে ন্যায় থেকে বঞ্চিত করতো না কারণ আপনারা সবাই জানেন আমি দেখেছি আরিফ ভাই ছিলেন মিঠুন ভাই ছিলেন সবাই কিন্তু আমাকে লাইভ দেখেছেন পরের দিনই পরের দিনই পরের দিনই মানে ওই দিনই মানে রাত বারোটার সময় তো আমার সাথে ওরকম ঘটনা হয়েছে ভাইয়ারা সকালেই চলে এসেছিলেন একদম সকালে হ্যাঁ মিঠুন ভাইয়া আমার সাথে হসপিটালও ছিলেন আরিফ ভাইয়া আমার বাসা ছিলেন এবং বাবুর ভাইয়াও ছিলেন আবার আমার ওটা কোনো মানে সাজানো কিছু ছিল না বা মেকআপ ছিল না সেটা ওনারা দেখেছেন এই ঘটনাটা মিথ্যা না এবং একটা মানুষ কতটা হিংস্র হয়ে গেলে এইভাবে মানুষের ক্ষতি করতে পারে এটা না দেখলে আসলে কখনো বোঝা না তো আমার মনে আমি ন্যায় বিচার পেয়েছি আমি আজকে যখন আদালত এই আদেশ দিয়েছেন যে সবগুলো ধারায় আমাকে যতগুলো ধারা দেওয়া হয়েছে সবগুলো ধারায় বিচার কার্য চালানোর জন্য উনি আদেশ দিয়েছেন আমি এখনই বলতে চাই যে আমি এই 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 আদেশেই আমার মনে হচ্ছে যে আমি ন্যায় মেজাটা পেয়েছি